এখানে আমরা নিচে বসেছি, চেয়ারে কাকিমারা বসেছে, যতটা যা যায় এই কাকিমা এসছে, কাকুলি কাকিমা। এই তোমার নামটা কি গো?
আমার নাম হচ্ছে নীলাঞ্জনা রায়।
নীলাঞ্জনা। নীলাঞ্জনাও বসেছে, ওর মেয়ে এখানে যোগা শেখে। আর আমরা এখন নিচেই বসে পড়েছি, ভালো লাগছে। পুজো হচ্ছে সামনে। Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গরমে ভালো ছাড়া কি খারাপ থাকা যায় বলো, এত গরম, ভীষণ ভালো আছি। তো চলো আজকে রান্না শুরু করে দিয়েছি, আর আজকে কি রান্না করছি চলো দেখাই। এখানে দেখো লাউটাকে আমি প্রেসারে প্রেসারে একটা সিটি দিয়ে রেখেছি। এখানে ভাত অর্ধেক সিদ্ধ করে রেখেছি। আর এখানে আছে তোমার হচ্ছে চিংড়ি মাছ। আজকে করব একটু জানো লাউ চিংড়ি। হ্যাঁ, এখানে বড়িও ভেজে রেখেছি। আর আমার বিছানার অবস্থা দেখো, একদম ছেলে খেলতে চলে গেছে, যেহেতু আজকে তার ছুটি। আর আজকে তাড়াতাড়ি করে রান্না টান্না সেরে একটু রেস্ট নেবো। আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে রামনবমী। তা আজকে রামনবমী, তার জন্য আজকে আমাদের যোগা ক্লাবে একটু পুজো হবে। তা ওই জন্য হয়তো বেশি কিছু ভিডিওটা শেয়ার করতে পারবো না সকাল থেকে, তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তা মোটামুটি আমি করবো না, শেয়ার করবো না বলি, আবার মাঝে মাঝে যখনই মনে হয় তোমাদের সাথে একটু কথা বলবো, আমি কথা বলতে থাকি। তা চলো রান্না টান্না এখন সারি। আজকে লাউ চিংড়ি করবো, আর একটু পোস্ত করবো, আর ছেলের জন্য বাসি কিছু কিছু তরকারি একটু একটু করে তোলা আছে, তা ওইগুলো দিয়ে মোটামুটি হয়ে যাবে। আর হ্যাঁ, আমের চাটনি ছেলেরও আছে, আর টমেটোর চাটনিও আছে। যাই হোক চলো তাহলে ভিডিওটা আমার দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাবুর তো ডিম রাখা রয়েছে, মা কালকে ডিমের তরকারি দিয়েছে। এই যে রনির জন্য মানে একখানা ডিমের অমলেটের ঝাল করে দিই, সিদ্ধ করে করলাম না, ঝাল করে দিই।
না ঠিক আছে,
আর এই যে দেখো আমার হচ্ছে কি যেন রনি, এটা লাউ চিংড়ি। অল্প করে অল্প জিনিস রান্না করলে দেখে সে রান্নাটা দেখতেও ভালো লাগে, আর খেতে কেমন হয়েছে ওরাই বলবে। আমি তো চিংড়ি মাছ যেহেতু খাবো না, চলো এটা করে দিয়ে তারপর খেতে দেবো। শুধু বোঁদে দিয়ে খেতে পারবে রুটি? হ্যাঁ, কি গরম লাগছে। না পড়লি কোথায়?
বললাম
উঠছেই না, আর পড়বো না। একটু বাইরে গেছিলাম দোকানে, পুতুল আমাকে একটুখানি এই সিঁদুর, আজকে তো রামনবমী, আর ওই ওদের এই সিঁদুরটা আমি খুব ভালোবাসি পরতেও জানে, বলছে, তাই বলছে দিদি পুতুল আন্টি পরায়নি, ওই গুড্ডি বুয়া পরিয়ে দিয়েছে, মানে পুতুলের ননদ, ও আমাকে পরিয়ে দিল।
জয় শ্রীরাম।
তাই এলাম যে একটু তোমাদেরকেও আমি আমার লুকটা দেখাই কেমন লাগছে এই সিঁদুরটা পরে। বাইরে ভীষণ রোদ বলে মাথায় এই চাপাটা দিয়েছি, একসাথে সবটাই ম্যাচ হয়ে গেছে। চলো, পড়ছেই না, বলছে আর পরবো না আর পরবো না, এই তো পড়তে বসলি আর একটু পর। কি সাড়ে নটায় বসে আর দশটা অবধি পাপাকে দেখলি। তো চলো একবারে রাত্রে রান্নাটাও সেরে নিচ্ছি, কারণ আজকে যেহেতু যোগায় প্রোগ্রাম আছে, প্রোগ্রাম মানে কি পুজো আছে একটু, তা ওই জন্য রাত্রে রান্নাটা তাড়াহুড়ো থাকবে না, ওই জন্য রাত্রেরটা সেরে নিয়ে একবারে চান টান সেরে তোমাদের সাথে কথা বলবো। কোথায় যাবে?
রবিবার মামা বাড়ি চলে যাচ্ছি।
ও মামার বাড়ি যেও না, ভাল লাগে না তোমাকে ছাড়া।
রবিবার সোমবার অবধি থাকবো, সোমবার অবধি সোমবারে আসবো।
হ্যাঁ তো স্কুল কামাই হবে তো,
আমার হোক, একদিন হলে কি আছে?
সেই রোজ রোজ কি স্কুলে যেতে হবে, এরকম কোনো কথা আছে?
ও দুটো এ দেবে না, দুটো মশলা দেবে না, একটাই এক।
দুটো মশলা দেবো না, একটা মশলা দেবো। ও বাচ্চাটা এখন ম্যাগি খাবে, তাই ম্যাগি একদম কিনে নিয়ে চলে এসছে। কাকিমা একটু ম্যাগি বানিয়ে দেবে?
কত কত টাকার ম্যাগি এটা, দুটো দাম।
আর মশলা তোকে একটা দেবো, মশলা দুটো দেবো না।
হ্যাঁ
চলো ম্যাগিটা বানিয়ে দিই।
কাকিমা বানিয়ে দিচ্ছে ঝট করে বন্ধুরা,
বলো কি বলতে চাইছো, বলো।
ঠিক আছে না?
বললে তো, বলো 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 বলো, কিসের লজ্জা বলো।
লজ্জা পাচ্ছে। দেখো বন্ধুরা, কাকিমা এখন ম্যাগি রান্না করছে, আমি এখন খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর দেখেছো, বড় বলাগার, বড় বলাগার ব্লগ বলে দিল আমাকে। ওকে ম্যাগিটা করে দিয়েই আমি চান করতে যাব।
বন্ধুরা মুখে কি হুম একটু দাও আমার হাতের মধ্যে শুকিয়ে আর ওতে কাঁটা দিয়ে ম্যাগি।
ঠিক আছে নাও। আর বলছি শোনো, আমি তুমি খাও, ভীষণ গরম কিন্তু বাটি, তুমি খাও, আর আমি বা বোতলে জল ভরে আনি, ঠিক আছে?
হ্যাঁ হুম।
ঠিক আছে সোনা বাচ্চা, ঠিক আছে, আস্তে আস্তে খাও, ঠিক আছে? এখন আলমারি খুলে আমি দাঁড়িয়ে পড়েছি, কি শাড়ি পরবো ভেবে পাচ্ছি না। আজকে যোগাতে যেহেতু প্রোগ্রাম আছে বললাম, এই একটা সমস্যা আমার, কি পরি কি পরি কি পরি। আমি বেরোনোর জন্য পুরো রেডি হয়ে গেছি, অনেক দেরি হয়ে গেছে। আমি রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, আর মানে এত গরম না গো, কী করবো বুঝতে পারছি না। যাই হোক, একটা নর্মাল একটা হ্যান্ডলুম শাড়ি পরেছি, চলো বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বেরিয়ে পড়েছি, সত্যি বলছি জানো তো আজকে অনেক দেরি হয়ে গেছে, একদম সাড়ে পাঁচটার মধ্যে আমি ঢুকে পড়বো ভেবেছিলাম, কিন্তু এই শাড়ি পরে সামলাতে সামলাতে আর এত গরম লাগছে, তার জন্য অনেক লেট হয়ে গেছে।
চলো, আমি যোগা ক্লাবে চলে এসেছি। এখানে দুজন কাকিমা বসে ফল কাটছে, দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখানে শিমলি দিয়েও অনেক কাজ করছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখানে সব কাকিমারা চলে এসেছে, মানে সবাই আসেনি, টুকটুক করে একটু একটু করে আসছে। শ্রীনিকা এসে গেছে। এই যে এই দুই কাকি কাকিমা দুপুর থেকে এসে কাজ করছে। তোমরা দুপুর থেকে এসছো? তোমরা দুপুর থেকে এসছো?
পাঁচটা।
পাঁচটা থেকে। কাকিমারা কাজ করছে, ফল টল কাটছে। আর এই যে বজরং বাবা।
ও এখন চলে গেল। না, আসলে ওকে যোগা আমাকে রোজ বলে, আমি না আসছি না তো, তো যোগাতে ভর্তি করি আমাকে খুব
আর ইয়ে হচ্ছে বাচ্চাদের অবশ্য আজকে যোগা হচ্ছে, বাচ্চাদের মারাও বসে আছে, বাচ্চাদের যোগা ওখানে হচ্ছে। আমাদের আজকে ছুটি, হ্যাঁ যাও, আমাদের আজকে ছুটি, কিন্তু বাচ্চাদের আজকে ছুটি নেই, বাচ্চাদের হচ্ছে। তো চলো দেখি কাকিমাদের হাতে যদি কিছু করতে হয় করে দিই। আমাদের ঠাকুরমশাই এসে গেছে, এখন পুজোয় বসে পড়ছে। আর এখানে সব দাঁড়িয়ে রয়েছে, বোন আছে, সবাই রয়েছে। বাচ্চাদের আর যোগা হয়নি, শুধু পিটি হয়ে শেষ হয়ে গেছে।
আসছি, আমি আসছি।
হ্যাঁ, এটা শক্ত না, আওয়াজও বেরোচ্ছে।
আমাকে পাঠিয়ে দিও কিন্তু। হ্যাঁ,
এই আমাদের একটা ছবি কিন্তু। এখানে আমরা নিচে বসেছি, চেয়ারে কাকিমারা বসেছে, যতটা যা যায় এই কাকিমা এসছে, কাকুলি কাকিমা। এই তোমার নামটা কি গো?
আমার নাম হচ্ছে নীলাঞ্জনা রায়।
নীলাঞ্জনা। নীলাঞ্জনাও বসেছে, ওর মেয়ে এখানে যোগা শেখে। আর আমরা এখন নিচেই বসে পড়েছি, ভালো লাগছে। পুজো হচ্ছে সামনে, ঠাকুরমশাই পুজো করছে।
সময় একজন ছেলে।
এখন নিশা আর শিমলি দি মানে অঞ্জলি দিচ্ছে, আস্তে আস্তে বলছি। আর এই কাকিমারা বসে গল্প করছে।
ভেতরে পুজো হচ্ছে, আমরা একটু বাইরে এসেছি আমি আর নিশা, কারণ এত গরম লাগছে ভেতরটা, এত গরম লাগছে, যার জন্য আমরা একটু বাইরে বসেছি। আর বাচ্চাগুলোর মারাও বসে আছে, প্রচন্ড গরম লাগছে ভিতরে, গরমে একদম মুখ তেল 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 হয়ে গেছে। এখন আমাদের পুজো হয়ে গেছে, এখন পূজা ম্যাম আমাদেরকে সবাইকে চরণামৃত দিচ্ছে। চরণামৃত, জয় বা জয় শ্রীরাম, হ্যাঁ জয়।
ঠিক হয়ে গেছে ছিট। এইগুলো সব
পূজা চরণামৃত দিচ্ছে, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। পুরো মাঠে সবাইকে পুজো হয়ে গেল আমাদের। তাহলে এবার প্রচন্ড গরম লাগছে ভাই, এখন চলো মাঠে যাই। আমাদের ঠাকুর মশাই এখন চলে যাচ্ছে, আমাদের পুজো হয়ে গেছে। ঠাকুর মশাই টাটা বাই বাই। শিমলিদি এখন বললো সোমা হাতে হাতে প্রসাদগুলো চলো দিয়ে দিই। তা আমি আমার সাথে অনেকেই ছিল ক্লাবে, তার তাড়াতাড়ি করে ওই জন্য প্রসাদগুলো সবাইকে দিয়ে দিচ্ছে।
বাচ্চাদের গার্জেনরা একটু আসবেন, ওরা ধরতে পারবে না। গার্জেনরা একটু ধরে নিন, ওরা পারবে না।
সবাইকে খাবার দেয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন শিমলিদি আমরা আর কজন মাত্র বাকি আছি, এখন খেতে বসেছি। আর এই প্যাকেটে করে রাখি দিয়েও আছে, সবাই চলে যাচ্ছি আমরা। এই যে এখন প্যাকেটেও করে শিমলিদি দিয়ে দিয়েছে ছেলের জন্য, আর আমি এখন খেতে বসেছি।
আমরা ক্লাব থেকে বেরিয়ে এসেছি। পেপসি না, স্প্রাইট ফ্রাইট নেই কিছু, ছোটগুলো নেই। এই ওইটাতে চ না, ওই ওইটা হুম। এই মাত্র এলাম ক্লাব থেকে। আসলে আরো রাত হলো কেন, নটা বাজতে যে আরো রাত হলো কেন? আজকে ওই শিমলিদি বললো সবার হাতে হাতে একটু খাবারগুলো দিয়ে দিতে, সবাই মিলেই আমরা কাজ করেছি, তা মিলেমিশে করলাম। তারপরে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করে দিয়ে ওই জন্য আস্তে আস্তে গল্প করতে করতে এলাম। আর মাঠে এত হাওয়া দিচ্ছে না, মানে মাঠ থেকে উঠতে ইচ্ছা করছে না। তা যাই হোক এলাম, এবার একদম ফ্রেশ হই, ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের চোখটা তো জ্বালা করছে কেন বুঝতে পারছি না, ভীষণ চোখটা জ্বালা করছে। সেই ঘুম পেলে যেমন হয় তেমনি এই চোখটা নয় কিন্তু, শুধু এই চোখটা। তো চলো ফ্রেশ হই, তারপরে কথা বলছি। রাত্রিবেলা অনেকটাই রাত হয়ে গেছে, আর তোমাদের সাথে খাওয়া দাওয়া কিছু শেয়ার করতে পারিনি। খাবার ভোগ একটু একটু ছিল, আর সকালে তো পনির করেছিলাম, ওই ছিল। ওই খাওয়া দাওয়া করে একদম বিছানায় উঠে পড়েছে। আর যা গরম, আর পাখা চলছে দুটো, আওয়াজ আসছে কিনা জানি না। ছেলে এদিকে শুয়ে পড়েছে, রনি ওদিকে দাঁড়িয়ে আছে। তাহলে চলো ভিডিওটা তো শেষ করতে হবে, তা ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, টাটা, গুড নাইট।